হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে কর্ণাটকে এখানে আমাদের মন্দিরে হচ্ছে রথ হবে, তো কৃষ্ণ বলরামের রথ। আর এই রথটা ফেব্রুয়ারি মাসে হয়, তো এবছরে এখন হবে, ছোট করে হবে। তো প্রত্যেক ফেব্রুয়ারি মাসে প্রত্যেক বছর বেশ বড় করে রথ হয়, তো মন্দিরে এবছর ছোট করে রথটা করবে। সেই রথটাই এখন যাচ্ছি বিকেলে। তো ওখানে কি কি হয়, তো কেমন রথ হয় সবগুলোই আমিও এই ফার্স্ট টাইম রথটা দেখব। তো চলুন আপনাদের সাথে দেখা, আপনাদেরকে দেখাবো এবং আমিও দর্শন করব। আমিও এই প্রথমবার এই রথটা দর্শন করব। চলুন আর কথা বাড়াবো না, একেবারে মন্দিরে গিয়ে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই দেখুন, আজকের ওয়েদারটাও খুব একটা ভালো নয়। এখনই বেরোনোর সময় দেখি মেঘ করেছে খুব, আর ঝড়ও উঠেছে। তো কি হয় দেখি, চলুন। এই দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে আর কেমন কালো মেঘ হয়ে এসছে দেখুন।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
আর এখানে কৃষ্ণ বলরাম, গৌরনিতাই আর প্রভুপাদকে রথে তোলার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো ভগবানকে নিয়ে যাওয়ার পরেই দেখি প্রচণ্ড বৃষ্টি এসে গেছে, ওই জন্যে অনেকক্ষণ ওখানে মন্দিরে বসেছিলাম। তারপরে বৃষ্টিটা থেমে যেতে যেখানে রথটা শুরু হবে সেই জায়গায় চলে এসেছি। এখন এখানে কীর্তন হচ্ছে, তো এখান থেকেই রথ টেনে তারপরে মন্দিরে নিয়ে যাবে। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Krishna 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 Hare Hare.
এত তো আজকের ব্লগটা একটু অন্যরকম, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ব্লগটা অবশ্যই আপনারা দেখবেন। আর এখানে দেখুন কত ভক্তরা চলে এসেছে রথ টানার জন্যে। ভগবানকে রথ টেনে, রথে করে টেনে নিয়ে যাবে মন্দিরে। তো এখন ওয়েদারটা বেশ অনেকটা ভালো আছে, তো বৃষ্টিটা হচ্ছে না, ওই জন্যে সবাই চলে এসেছে, নয়তো সব মন্দিরে বসেছিল। তো বৃষ্টিটা থেমে যেতেই তারপরে আবার সব ভক্তরা দেখি একসাথে হয়ে চলে এসেছে। আর রথ আমাদের পেছনের দিকে আছে, আমরা এখন মাতাজিরা সামনের দিকে আছি, সবাই কীর্তন পার্টি আছে এখানে আছি। তো রথটাও আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান।
Hare Krishna Krishna Hare Rama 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 Hare Hare. ಎಲ್ಲರೂ ಜೋರಾಗಿ ಹೇಳ್ಬೇಕು, ನಿಮಗೆ ಸೇವೆ ಸಿಕ್ಕಿದೆ, ಜೋರಾಗಿ ಹರಿನಾಮ ಸಂಕೀರ್ತನೆ ಮಾಡಬೇಕು. ಶ್ರೀಲ ಪ್ರಭುಪಾದ ಕಿ.
তো অবশেষে সব ভক্তরা রথ টেনে ভগবানকে মন্দিরের সামনে নিয়ে চলে এসেছে। আর এখন ভোগ লাগানো হচ্ছে গৌরনিতাই কৃষ্ণ বলরামের ভোগ লাগানোর পর ভগবানকে মন্দিরের ভেতরে তুলে নিয়ে যাওয়া হবে। আর প্রচণ্ড ভিড়, আমি তাই সামনের দিকে যেতে পারিনি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। এখনও মন্দিরে অনেক প্রোগ্রাম আছে, তো সেইগুলো আর অ্যাটেন্ড করা হবে না, কারণ অনেকটাই ওয়েদারটা খারাপ, আজকে রাতও হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।